আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে আমাদের ইব্রাহিম কাকার দোকানে, যেখানে বাংলাদেশের পৃথিবীর যে কোনো প্রান্তের যে বিভিন্ন ধরনের খেজুর এখানে এই দোকানে পাওয়া যায়, অনেক রকমের খেজুর। এই যে দেখেন আমাদের ইব্রাহিম কাকা। কাকা, আপনার খেজুরের আইটেমগুলি একটু দেখান তো, কি কি খেজুর, দাম কিরকম আছে?
এই যে আমাদের খেজুর, এই যে সুক্কারি খেজুর, সুক্কারি খেজুর অত্যন্ত মিষ্টি,
হ্যাঁ, সুটকানি খেজুর, সুটকানি খেজুর অত্যন্ত মিষ্টি। হ্যাঁ, এর দাম কত? এটা
এর দাম মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, তারপরে
এই যে মরিয়ম, খুব ভালো খেজুর,
মরিয়ম খেজুর, হ্যাঁ, এটা দাম কত? এটা
এর
এর দাম এটার দাম কত?
দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
হুম, এই যে আজওয়া খেজুর চোদ্দশো টাকা।
তারপরে আজুয়া খেজুর, এটার দাম কত? চোদ্দশো টাকা।
হুম,
আচ্ছা, খুব ভালো ভালো খেজুর দেখেন, আপনাদের দেখাইতেছি
খুব ভালো ভালো খেজুর আছে।
ডিমের আলিও দেখা, ডিমের আলিও দেখা,
বিভিন্ন ধরনের খেজুর, বুঝতে পারছেন? এখানে এমন কোনো খেজুর নাই যে আছে, সাথে আবার ডিমও বিক্রি করে কাকায়।
কলা পাওয়া যায়, ছাগল কলা দেখা।
হ্যাঁ, সাগর পাওয়া যায়।
তারপরে দেখেন খেজুর, দেখেন বিভিন্ন আইটেমের খেজুর।
হ্যাঁ,
এই
এই যে সবজি কলা, সবজি কলা, সবজি কলা, চাম্পা কলা, এই যে সবজি কলা।
আবার এখানে কলাও আছে, চিনি চাম্পা কলা, দেশি কলা, এই যে আবার এই যে খালতো ভাইও আছে।
ভাই দাদা সাগর কলা দেন।
এই দেখেন খেজুরের আইটেম দেখছেন? আপনি কি খেজুর চান?
বিভিন্ন প্রকারের খেজুর আছে, দেশি বিদেশি বিভিন্ন প্রকারের খেজুর আছে।
বিভিন্ন প্রকারের খেজুর আছে, দেশি এবং বিদেশি।
যাদের প্রয়োজন হয় তারা যোগাযোগ করবেন।
যারা যারা খেজুর নিতে আগ্রহী তারা আপনারা এই এই যে আবদুল্লাপুর স্ট্যান্ডের এই যে কলার কলা কত না, কলা কত না এটা?
সাগর কলা, হ্যাঁ, সাগর কলা পঞ্চাশ টাকা, দেড়শো টাকা ডজন।
সাগর কলা পঞ্চাশ টাকা আলি। আর খেজুর, আর খেজুর আইটেম দেখাইবেন আরো, দামটা বলবেন? এই দেখেন খেজুর, এই খেজুরটার দাম কত? এটা সুকানি খেজুর ছয়শো টাকা কেজি।
এটা সুটকারি খেজুর ছয়শো টাকা।
আর আর কোনটা আছে? এটা এটা
এটা হচ্ছে সুগাই আটশো টাকা কেজি।
এটা দু, এটা কি খেজুর?
সুগাই সুগাই আটশো টাকা কেজি।
সুগাই আটশো টাকা কেজি। আর এটা
এটা মাশরুম ছয়শো টাকা কেজি।
মাশরুম, মাশরুম ছয়শো টাকা কেজি।
মাশরুম
আর এটা
এটা আলজেরিয়া ছয়শো টাকা।
এটা আরবিয়া ছয়শো টাকা কেজি। আর এটা
বারোশো টাকা।
মরিয়ম বারোশো টাকা কেজি। আর এটা
এটা পিচ্ছে স্যার এক হাজার।
এটা এটা এই খেজুরটা আমাদের কোনো বিচি নাই, হ্যাঁ বিচি নাই, এটা এক হাজার টাকা কেজি খেজুর। আর এটা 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 কি খেজুর কাকা? এটা
এটা ডাল খেজুর
ডাল খেজুর, এর দাম কত? এটা আলজেরিয়া খেজুর, এটা ছশো টাকা কেজি খেজুর।
আলজেরিয়া ছশো টাকা কেজি।
আর এই যে বরই, বরই খেজুর, এটা কত এরকম বরই খেজুরটা? এটা
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা কেজি খেজুর এটা। আর এটা এটা এটা
এটা দিয়ে দিয়ে আড়াইশো টাকা কেজি।
এটা আড়াইশো টাকা কেজি খেজুর। এই দোকানটা হইলো আবদুল্লাপুর আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের একেবারে মোবাইল মার্কেটের সামনেই।
মোবাইল মার্কেটের সামনে
এখানে আসলে আপনারা দেখতে পাবেন এই দোকানটা। এই দেখেন আমাদের ইব্রাহিম কাকা, অতি পরিচিত একটা মুখ, ছোটবেলা থেকে ব্যবসায়ী, হাফেজ এবং কাজী, উনি সব কাজেই পারদর্শী। তো এখানে আসলে আপনারা একটা সীমিত মূল্যে আপনারা আ বিভিন্ন প্রকারের সীমিত মূল্যে আপনারা খেজুর, কলা, তারপরে ডিম, তারপর ওনার পিছনে বেকারি আছে, ওটা বেকারিটা আরেকদিন ভিডিও করবো ইনশাল্লাহ।
বিভিন্ন প্রকারের খেজুর পাবেন, সুস্বাদু দেশি বিদেশি।
তো এখানে সবাই চলে আসবেন, এখানে বিভিন্ন প্রকার খেজুর পেতে অবশ্যই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।